আজকে আমি একটা রাজার গল্প শোনাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাতে যদি সমাজের কিছু বা আপনার একটু উপকারে লাগে। এক রাজ্যে এক রাজা ছিল। রাজার চোখের সমস্যা ছিল, চোখে কম দেখতে পেত। অনেক ডাক্তার কবিরাজ করলো, কোনো মতে কোনো সুরাহা হচ্ছে না, চোখ ভালো হচ্ছে না। ইতিমধ্যে রাজা খবর পেল এক জঙ্গলে এক সন্ন্যাসী ঝাড়ফুঁক করে দিলেই চোখ ভালো হয়ে যায়। সে মতে রাজা ওখানে গেলেন, গিয়ে বললেন, সন্ন্যাসী আমার চোখটা দেখুন। সন্ন্যাসী দেখার পরে ঝাড়ফুঁক করে দিলেন এবং ওকে একটা উপদেশ দিলেন যে আপনি এখন থেকে যা কিছু দেখবেন সব লাল, মানে লাল রঙের হতে হবে। যাই হোক, রাজা রাজ্যে এলেন, মন্ত্রীদের সভা ডাকলেন এবং মন্ত্রীদের আদেশ করলেন কি গোটা রাজপ্রাসাদটা পুরো লাল করে রং করে দিতে হবে। যাই হোক, যেমন রাজার কথা তেমনই কাজ সম্পন্ন হলো। গোটা রাজপ্রাসাদ লাল করে দেওয়া হলো। রাজা লাল রঙের উপর ফোকাস দিয়ে দিব্যি দেখতে পাচ্ছিল এবং রাজা খুব আনন্দে ছিল। কিন্তু রাজার সমস্যা হচ্ছে যে রাজা কিন্তু রাজপ্রাসাদ থেকে বেরোতে পারে না, কারণ বেরোলেই তো অন্য রং দেখতে পাবে, কী করে বেরোবে? যাই হোক, সন্ন্যাসীকে ডেকে পাঠা হলো ওকে পুরস্কৃত করবে বলে। সন্ন্যাসী রাজসভায় আসার সময় সন্ন্যাসীর পোশাক তো সাধারণত সাদাই থাকে এবং সাদা পরেই ছিল। মন্ত্রীরা চিন্তা করলো, সন্ন্যাসী সাদা পোশাক পরে যদি ঢোকে তো রাজা তো চোখে দেখতে পাবে না, যার জন্য সন্ন্যাসীকে লাল রং ঢেকে ওর সাদা বস্ত্রটাকে পুরো লাল করে দেওয়া হলো। যাই হোক, রাজপ্রাসাদ রাজার সামনে গেলেন। রাজা জিজ্ঞেস করলেন, সন্ন্যাসী আপনি কেমন আছেন? সন্ন্যাসী হেসে বললেন, আপনি তো দেখতেই পাচ্ছেন আমি কেমন আছি। সন্ন্যাসী রাজাকে জিজ্ঞেস করলেন, আপনি এখন চোখে কেমন দেখছেন? আমি আমি ক্লিয়ার, খুব সুন্দর দেখছি। তো সন্ন্যাসী প্রশ্ন করলেন রাজাকে, আমাকে এরকম করা হলো কেন, মানে আমার শরীরে লাল রং ঢালা হলো কেন? রাজা উত্তরে বলছেন, আপনি তো বলেছেন লাল রং ছাড়া অন্য রং দেখতে পাবেন না। রা সন্ন্যাসী কথাটা শুনে হতবাক হলেন এবং রাজাকে একটা কথা বললেন যে আপনি এত কিছু না করে একটা লাল চশমা পরে নিলেই তো আপনার সব কাজটা সমাধান হয়ে যেত। রাজা লজ্জা কথাটা শুনে লজ্জায় পড়ে গেলেন। কথা হচ্ছে, সমাজ যতই খারাপ হোক, আপনার দৃষ্টিভঙ্গি যদি ঠিক হয় তাহলে আপনি একটা সমাজকে পরিবর্তন করতে পারবেন।
আপনার ছোট ছোট সমস্যার জন্য আপনি সমাজ সমাজকে দোষ দেন, সমাজ পরিবর্তন করার জন্য অনেক কিছু চেষ্টা করেন, কিন্তু নিজে শুধরান না। অর্থাৎ যেদিন নিজে শুধরাবেন, নিজের দৃষ্টিভঙ্গি যেদিন সুন্দর করবেন, সেদিন সমাজটাও ঠিক হয়ে যাবে। শিয়াল হচ্ছে পশুদের মধ্যে সবথেকে চালাক পশু। শিয়াল তো এমনিতেও চালাক। শিলা শিয়াল চিন্তা করলো, আমি তো চালাক, আমার কিছু শক্তির প্রয়োজন এখন, তাহলে আমি গোটা জঙ্গলটা আমার কবজার মধ্যে রাখতে পারবো। ঠিক তেমনই শিয়াল পশু রাজা সিংহর সাথে ভাব জমাতে শুরু করলেন ও পিছু পিছু চামচাগিরি করতে শুরু করলেন। শিয়াল ভাবলো কি কোনো রকম করে চামচাগিরি করে যদি আমি সিংহের চামচা হতে পারি, তাহলে তো আমাকে আর কেউ ঠেকাতে পারবে না। যাই হোক, চামচাগিরি চলতেই থাকে, চলতেই থাকে। বনের রাজা সিংহ যাই আদেশ করেন তাই পালন করেন। খাবার যখন চাই তখন খাবার এনে দেন, ধরে দেন, নানা রকম ফন্দি ফন্দি করে পশুদের এনে দেন ও শিকার করেন। কিছুদিন যাওয়ার পর একদিন সিংহের প্রচুর খিদে পেয়েছে। শিয়ালকে আদেশ করলেন কি আমার এক্ষুনি খাওয়ার দরকার আছে। শিয়াল জঙ্গলে অনেক খোঁজাখুঁজি করার পরে ওর চালাকিতে কেউ পা দিল না, অর্থাৎ রাজার কাছে কেউ গেল না। হতভম্ব হয়ে শিয়াল যখন সিংহের কাছে আসলো, সিংহকে বলল, রাজা, আজকে কোনো শিকার পেলাম না, অতএব আপনাকে না খেয়েই থাকতে হবে। সিংহ তো গর্জে উঠল, আমি না খেয়ে থাকবো? না, কথা বলো না। সিংহ শিয়ালটাকে ধরে খেয়ে ফেলল। তো কথা হচ্ছে, মরাল অফ স্টোরি এটাই, কোন নেতার বা কোনো শক্তিধর লোকের সাথে চামচাগিরি করতে যাবেন না, কারণ ওর প্রয়োজন মেটাতে আপনাকে ধ্বংস করতে বিন্দুমাত্র পিছু পা হবে না।
ছোটবেলার সেই শিয়াল পাঠশালার গল্প সবাই জানে। আজকে আবার ওই গল্পটাই আপনাদের সামনে একবার নতুন করে তুলে ধরছি। শিয়াল পণ্ডিতের পাঠশালায় বাঘের বাচ্চা, গাধার বাচ্চা, শিয়াল, হরিণের বাচ্চা, বনের যত জন্তু ছিল সবারই বাচ্চা পড়াশোনা করে। স্কুলে একটা দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হলো, যেগুলো সাধারণত আমাদের স্কুলে বা আমরা ছোটো থাকতে স্কুলগুলোতে দেখেছি। দৌড় প্রতিযোগিতায় সবাই দৌড়লো, কিন্তু বাঘের বাচ্চা দৌড়লো না। শিয়াল পণ্ডিত এসে জিজ্ঞেস করলো, সবাই দৌড় দিল, তুমি কেন দৌড়লে না? বাঘের বাচ্চা উত্তরে বলল, সব কম্পিটিশনেই বা সব জায়গায় দৌড়ানোটা আমার শোভা পায় না। কত কাল ঘুমাবেন আর? আমরা তো অপেক্ষা করছি শেষ ঘুমটার। ধরে নিন ষাট বছর একটা জন্মবিরতি বা তার কম বেশি, পুরুষের রূপটা যখন পেয়েছি তখন জেগে থাকি না শেষ শেষ ঘুমটার জন্য। যখন পুরুষ হয়েছেন তখন তো আপনার ঘুম থাকবে না, আপনার থাকবে দায়িত্ব, দায়বদ্ধতা।
আপনি কখনো কাউকে ফ্রিতে বারবার কিছু দিতে যাবেন না। প্রথমবার যখন দিবেন তখন ও খুশিতে আপনার উপহারটা গ্রহণ করবে এবং খুব আনন্দ পাবে। দ্বিতীয়বার যখন দিবেন ও আপনার প্রতি আশা রাখবে। তৃতীয়বার যখন দিবেন তখন ও আপনার প্রতি একটা ভরসা রাখবে, কেউ তো আমাকে বারবার দিচ্ছে এবং দেবে। চতুর্থবার যখন দেবেন আপনি, বাস্তব কথা, সে আপনার প্রতি অধিকার খাটাতে শুরু করবে, সেটা ওর অধিকার বলে মনে করবে। পঞ্চমবার যখন ওকে কিছু দিতে পারবেন না তখন আপনার নামে যত রকম খারাপ কাজ, কুৎসা, বাজে কথা, আপনাকে ছোট করার জন্য যা কিছু করতে হয় সবই করবে।